আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে কি বলছেন? আল্লাহ বলছেন, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের তলদেশে থাকবে, বা তলদেশে তাদের জন্য জায়গা করে দিয়েছে তারা। আমি পনেরো মিনিট কথা বলবো, নয়টা বাজলে আমি শেষ করে দেবো, দ্বিতীয় বক্তা উঠবে। আমি যতক্ষণ কথা বলবো আপনারা উত্তর দেবেন কথার সাথে। কাদের জন্য জাহান্নামের তলদেশ? মুনাফিক। পরের অংশে বলছেন ওয়ালান তাজিদা লাহুম নাসিরা, তাদের সাহায্যকারী কেউ হবে না, তাদের সাহায্যকারী কেউ হবে না। প্রশ্ন আপনাদের, মুনাফিক কি খ্রিস্টানদের মধ্যে, হিন্দুদের মধ্যে, বৌদ্ধদের মধ্যে, কাফেরদের মধ্যে? সন্দেহ হচ্ছে নাকি? তাদের মধ্যে না। মুনাফিক, মুনাফিকরা কাদের মধ্যে? আমাদের মধ্যে। কাদের মধ্যে? মুসলমান বলছেন কেন? আমাদের মধ্যে। আমরা কি মুসলমান না হিন্দু? বলেন, আমরা মুসলমান। আমাদের মধ্যেই বসে আছে মুনাফিক। কি আশ্চর্য, হুজুর আপনি কি কথা বলছেন? এই কথা কি মেনে নেওয়া যায়? কোরআনের কথা শুনতে আসছে, নামাজ পড়ে, মাথায় টুপি দেয়, বড় জামা গায়ে দেয়, বড় বড় কথা বলে, তারা আবার মুনাফিক, তাদের স্থান জাহান্নামের তলদেশে হবে, এটা কি সম্ভব? আল্লাহ বলছে সম্ভব। কারণ মুনাফিকরা সেজে গুজে আছে। কি কি করে আছে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার একশো পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়া লান তাজিদা লাহুম নাসীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুনাফিকদের স্থান জাহান্নামের তলদেশে, তাদের সাহায্যকারী কেউ হবে না, তাদের কেউ সাহায্য করবে না। মুনাফিকদের কিভাবে চিনব? হুজুর মুনাফিক তো আপনি বললেন আমাদের মধ্যে আছে, মুনাফিক কিভাবে চিনব, কি করে জানবো যে মুনাফিক? আল্লাহ রসুল হাদিসের মধ্যে আল্লাহ রসুল বলেন, মুনাফিকদের আলামত হচ্ছে তিনটা। কয়টা জোরে বলেন? কথায় কথায় মিথ্যা বলা, ওয়াদা করলে ভঙ্গ করা, আমানতের খেয়ানত করা, এই তিনটা গুণ যার মধ্যে থাকবে সেই ব্যক্তি হলো মুনাফিক। অর্থাৎ কাজে মুখে এক কথা, কাজে আর এক কথা, অন্তরের মধ্যে এক কথা, বাইরে আর এক কথা, এই সকল লোক হচ্ছে মুনাফিক। ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বাকারার আট নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি, যারা বলে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, যে সকল লোক বলেন আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের দিনের উপরে ঈমান আনয়ন করেছি, কিন্তু তারা আসলে ঈমানদার না। ওয়া হুম বিমুমিনিন, তারা মুমিন না। কার কথা? কার কথা বলেন? মুখে বলে আমি আল্লাহর প্রতি ঈমান এনেছি, আখিরাতের উপর বিশ্বাস করি, কিন্তু কাজে পাওয়া যায় না। এমন লোক আছে না নাই? এই সকল লোকগুলো মুনাফিকদের মধ্যে অন্তর্ভুক্ত। এদের স্থান কোথায়? আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। যারা মুখে মুখে কথা বলবে কিন্তু কাজে কাজে অন্যভাবে কাজ করবে, তারা নামাজি হবে, তারা মসজিদের সামনের কাতারে থাকবে, কিন্তু কিভাবে বিশৃঙ্খলা করা যায় এই কাজ করার জন্য মসজিদে যায়, এরকম লোক আছে না নাই? ধরে বলেন। মাহফিলের প্রথম কাতারে থাকবে, কিন্তু মাহফিল কিভাবে বন্ধ করা যায় এই চিন্তা ফিকির তাদের মাথার মধ্যে আছে, এরকম লোক আছে না নাই? মাহফিলটা হয়েই গেল শেষমেশ, আছে না নাই? চেষ্টা করছিলাম মাহফিলটা না হলে হয়তো হয়েই গেল, আছে না নাই? এই সকল লোকগুলো মুনাফিক। আল্লাহ নবীর জামানায় ঠিক এমন একজন মুনাফিক ছিল, যে ছিল মুনাফিকের সর্দার আব্দুল্লাহ বিন উবাই ইবনে সালুল। কি নাম বললাম? আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। এই মুনাফিকের সর্দার আব্দুল্লাহ হচ্ছে ওই উবাইয়ের সন্তান আব্দুল্লাহ, আল্লাহ নবীর সাহাবী। এই উবাই আব্দুল্লাহর পিতা হলো উবাই, মুনাফিকের সর্দার, যার সারাটা জীবন ইসলামের বিরোধিতা করেছে, কিন্তু সামনাসামনি নবীর সামনে এসে পরেশগার দেখাইছে। মনের ভিতরে ছিল ইসলামের কিভাবে অনিষ্ট করা যায়, ইসলামকে কিভাবে নিমিষ করা যায়, মাটির সাথে কিভাবে নিমিষ করা যায়, মাটির ধুলোসাৎ ধুলুসাৎ করা যায়, এই চিন্তা ফিকির তার মনের ভিতরে ছিল। মুসলমানদের সাথে থাকতো, আল্লাহ নবীর সাথে থাকতো, সাহাবাদের সাথে থাকতো, সর্ব অবস্থায় সাহাবা এবং নবীর সাথে তাদের চলাফেরা ছিল। যে আলোচনা মুসলমানদের মধ্যে হতো, এই আলোচনাগুলো কাফেরদের মধ্যে গিয়ে বলে দিত। কি হতো? গোয়েন্দা। কি বলেন? গোয়েন্দাগিরি।
মানে সগলখড়ি। কি বলেন? সগলখড়ি। এমন লোক মনে হয় আমাদের সমাজে নাই। সগলখড়ি আছে? মানে কিভাবে তাল মারা যায়, তাল তালাতালি, কি বলে বলেন? তালাতালি মারতে পারলেই আমি ওর কাছে ভালো হয়ে গেলাম। কি বলেন, ঠিক কিনা? মানে একজন আরেকজন আমি বলতে পারলে, জানিস তোর নামে কি বললো, এই সর্বনাশ, তুই তোকে আমি এত ভালো মনে করতাম, তোর সাথে এত মিল হওয়ার, আর সেই কথা বলতে পারলো, বাস কাজ হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? বাস মাঝখানে আমি ওর কাছে ভালো হয়ে গেলাম, কিন্তু খারাপ হলাম কার কাছে? আল্লাহর কাছে। এরকম সগলখড়ি তারা কোথায় যাবে বলেন? জাহান্নামে। কোথায় যাবে? নবীর সামনে এসে সাহাবাদের কাছে পরহেজগারি দেখাইতো, আল্লাহ রসুলের কাছে এসে বলতো আমি আপনাদের দলের লোক, মুসলমান দেখাইতো, মুখে দাঁড়িয়ে ছিল, আল্লাহর নবীর সাহাবী দাবি করত, কিন্তু তলে তলে কাফেরদের সাথে সম্পর্ক ছিল, বেঈমানদের সাথে সম্পর্ক।